রাধে রাধে বন্ধুরা, নমস্কার। আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। প্লিজ পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। প্রথমেই বলছি, আজকের ব্লগ তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। তো আজকে দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি কোথাও একটা। তো সাথে আছে আমার ছেলে, শাশুড়ি মা, আমার ননদ আর আমি। চলেছি আর এক ননদের বাড়ি, মাসতুতো ননদের বাড়ি। তো ওদের বাড়িতে বছরে একবার, মানে ওই 9 দিন কথা হয় আর কি, কথা পাঠের আসর হয়। কীর্তন ঠিক বলবো না, কথা পাঠ রাখা হয়, ঠাকুরের নাম গান। যাই হোক, তো অনেক দিন ধরে শাশুড়িমার ইচ্ছা আছে ওদের বাড়ি যাওয়ার। তো ননদকে ফোন করেছিলাম, তো বলল সামনেই গান হবে, তো ওই হরিকথা বা কথা পাঠের আসর হবে, তো তখনই নিয়ে এসো। তো শাশুড়ি মা পায়ের জন্য অনেক দিনই তো যায়নি ওদের বাড়িতে, নতুন বাড়ি হয়েছে দেখে উনি, তো সেই জন্য আর কি আজকে ফাইনালি নিয়ে চলেছি। আর আমি যেহেতু একা সামলাতে পারবো কি পারবো না, তো সাথে ছোটো ননদকেও ফোন করে জিজ্ঞেস করলাম যাবে কি না, ও বললো যাবে। তো ওকেও সাথে নিলাম, কারণ ওখানে মাসতুতো ননদ বলেই দিয়েছে যে আমি কিন্তু মাসিমার দেখাশোনা করতে পারবো না, কারণ ওখানে ও কাজের মধ্যে ব্যস্ত থাকবে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এখানে চলে এসেছি। অনেকটা দূরেরই আমাদের বাড়ি থেকে, মানে টোটো করে গেলে অনেকটা দূর, টোটো অটো করে, আর ট্রেনে করে গেলে মাত্র দুটো স্টেশন। তো দেখো কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি। আর ওদের বাড়ির কাছাকাছি এরকম ঘন জঙ্গল আছে জানো তো, তো সেখান দিয়েই যেতে হয়। তো যাই হোক, বেশ ভালো লাগে। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি ননদের বাড়িতে। আর এসেই দেখো মাকে দর্শন করে নিলাম, সাথে তোমাদেরকেও মায়ের দর্শন করিয়ে দিলাম। শান্তিকালী মা, যেটা ওদের বাড়িতেই থাকে, নিত্য পুজো হয় মায়ের। আর নতুন করে এই ঠাকুর ঘরটা করেছে, বললাম না বাড়ি করেছে নতুন। আমি বাড়ি হওয়ার পর একবার এসেছিলাম, প্রায় তাও হয়ে গেছে 2-3 বছর, তারপর থেকে আর আসা হয়নি। আর মায়ের এই পায়ের জন্য মাও আসতে পারেনি। যাই হোক, আজকে মাকে নিয়ে এসেছি।
অনেক দিন পর মায়েরও দেখার ইচ্ছে ছিল তার মেয়ের বাড়ি কেমন হয়েছে। তো আগে মন ভরে আমি এসে তো মাকে দর্শন করলাম, কারণ সত্যি বলছি আগে মাকে দেখেছিলাম ছোট্ট একটা চালাঘরের মধ্যে থাকতো, সেভাবে যেন মায়ের মধ্যে সেই হাসি খুশি ভাবটা ছিল না। আজকে এসে মাকে যতটা ফ্রেশ আর বেশ হাসি খুশি লাগছিল, সত্যি ভালো লাগছিল। আর এই হচ্ছে দেখো ননদের ঘর, এটা পুরনো ঘর, ঢালাই হয়েছে খালি, উপরে টালি ছিল, আরও একটা ঘর আছে। তো চলো পুরোটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিই। খুব কষ্ট করে আর কি, খুব শখ করে ওরা বাড়িটা দাঁড় করিয়েছে। এই একটা মাত্র ঘর ছিল টালির, একটা ছোট্ট রান্নাঘর। আর এই হচ্ছে দেখো বারান্দা, এখনও সব কাজ পুরোপুরি কমপ্লিট করে উঠতে পারেনি। যাই হোক, মাথার উপর ছাদ হয়ে গেছে যেহেতু সব কিছুই আস্তে আস্তে হয়ে যাবে, চিন্তা নেই। কারণ ওদেরও একটা ছেলে একটা মেয়ে আছে, আর তাদের পড়াশোনার খরচ নন্দাই সেভাবে মানে খুব উচ্চ কিছু করে না। তো যাই হোক, হাসি খুশিভাবে সংসার চলে যায়, মাথার উপর ছাদ আছে, ব্যাস সেটাই যথেষ্ট। আর এখানে দেখো ছোট্ট, আগে দেখালাম একটা ঘর, কথা বলতে বলতে বলা হলো না, ওটা একটা শোবার ঘর। আর এটা দেখো রান্নাঘর। এখনও সব কাজ কমপ্লিট হয়নি, পুরো বাড়িটা যখন কমপ্লিট হবে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, চারজনের সংসার, কোনো অসুবিধা হবে না। আর এই দেখো সিঁড়ির কাছে একটুখানি জায়গা আছে, সাইকেল টাইকেল রাখে। আর ওই হচ্ছে কল, এখনও মোটর নেয়নি, তো হাত কল আছে, হ্যান্ড পাম্প। দেখো আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো ঠাকুর ঘর, তার পাশে শোবার ঘর, আর একটা শোবার ঘর ওই টেবিল ফ্যানটার কাছে যেটা দেখালাম। আর চলো এবার আমরা যাচ্ছি যেখানে এসেছি আমরা মেন, যার উদ্দেশ্যে আসা আর কি, সেই নামকথার আসরে। যদি এখন নামকথা শুরু হবে না সেই সন্ধ্যাবেলা, তার আগে দেখো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর আমি একটু শুয়েছিলাম, শরীরটা ভালো ছিল না বলে আজকে আমার ননদ আর শাশুড়ি সেবা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে আমাকে ডেকে আনলো, তো আমিও এসেছি। আর এখন প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসেছি সেই সময়, তবে বেশ ভালো লাগছিল। আর নিচে বসেই খাওয়া হয়, কিন্তু এত বৃষ্টির কারণে আবার টেবিল চেয়ার পেতে দেওয়া হয়েছে।
এই যে অবস্থা পুরো খাইতে হবে।
তো চলো বন্ধুরা, কী কী সেবার আয়োজন হয়েছিল একটু বলে দিই। ডাল ছিল, ফুলকপির তরকারি, শাক, পনির ছিল আর ভাত ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও আমরা ননদের বাড়িতে চলে গেছিলাম, একটু বিশ্রাম নিলাম। তারপরে সন্ধেবেলা আবারও হরিবাসরে এলাম, এসে একটু গান শুনতে বসলাম।
राधा रमन
हाल में, जिस काल में, जिस चाल में रहो।
जिस हाल में, जिस काल में, जिस चाल में नाम लेकर गोविंद नाम लेकर जब प्राण तन से निकले, इतना तो करना स्वामी, जब प्राण तन से निकले।
তো বন্ধুরা, আমরা হরিনাম বা কথা শুনে, কথা পাঠ শুনে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এত রাতে তো আর টোটো অটো পাওয়া যায় না, তো বড়মশাইকে ফোন করেছিলাম। তো বড়মশাই বললো ঠিক আছে আমি গাড়ি নিয়ে যাচ্ছি। তো বড়মশাই আর আমার বড় ছেলে গাড়ি নিয়ে নিতে এলো, নাহলে খুব সমস্যায় পড়ে যেতাম। আসলে গান শুনতে শুনতে, হরিকথা শুনতে শুনতে এমন হয় না, মনে হয় পুরোটা না শুনে যেন যেতে ইচ্ছা করে না, তো সেই জন্য আর যেতে পারিনি। তাই জন্য আবার বড়মশাইকে ডেকে নিলাম, আর না হলে সন্ধ্যাবেলায় চলে যেতে হতো একটুখানি গান শুনে। তো যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো।
আজকের দিনটা খুব সুন্দর কাটলো। আর দিনের বেলা যে রাস্তাটা দেখাচ্ছিলাম সেটা দিয়েই ফিরছি, বীভৎস অন্ধকার, একদম ভৌতিক পরিবেশ, বেশ ভালো লাগছিল। সাসপেন্স নিতে নিতে আমরা বাড়ি ফিরছিলাম। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আর একটা ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আসবে গেটের কাছে চেন টেনে দিতে হবে।
ওই জন্যই তো সন্ধেবেলা চলে আসে। কি করবে,
কি বলো বাবা, সে আগেকার সেই রাজাগুলো করতো।
একটুখানি রাস্তা হলে বল।
আর একটা শেয়াল নাকি রে?